আরে লেখাপড়ার প্রয়োজন হয় না, এই লাইনে হচ্ছে শুধু চেহারা লাগে, সৌন্দর্য লাগে আর ভালো বডি লাগে, আর সব কিছু তোমার ভিতর আছে।
কি কন, আমি তো দেখতে এত সুন্দর না, গরিব মানুষ আমি, ঠিক মতো দুই বেলা খাইতেই পারি না। আর তেল সাবান প্রতিদিন তো ওই কাপড় ধোয়া সাবান দিই শরীরে।
শোনো, সে ব্যবস্থা আমি করে দেব, কিন্তু যদি তুমি আমাকে খারাপ না ভাবো। আসলে মানুষের উপকার মানুষ অনেক দিক দিয়ে করতে পারে, কিন্তু কেউ রে না কেউ এক মুঠো খাওয়ায় না, একবেলা খাবার তুইলা দেয় না, সে খাবারের ব্যবস্থাটা নিজেই করতে হয়। হ্যাঁ, হতে পারে আমি একটু দুই নাম্বারি লাইনে টাকা কামাই, কিন্তু আমি সর্বক্ষণিক চামু তুমি সুখে থাকো। তোমার স্বামী তোমাকে টাকার জন্য বের করে দিছে না, ওই রকম স্বামী 10টা কিনতে পারবে তুমি প্রতিদিন।
কি কন, আমার 10টা স্বামী লাগবে না, আমার একটা স্বামী যেন আমার সুখে রাখতে পারে।
তাহলে আমি তোমাকে যেটা বলতেছি সেই কাজটা করবা?
কি কাজ?
আসলে কাজটা হচ্ছে মানে যেটাকে বলে দেহ ব্যবসা।
না না, আমি এটা করতে পারবো না।
দেখো।
কাট না, দেখো না। আচ্ছা শোনো তাহলে।